চিত্রনায়িকা শবনম বুবলী আবারও মা হতে চলেছেন, শোবিজ পাড়ায় চলছে এমন গুঞ্জন। বুবলীকে নিয়ে এমন গুঞ্জনে যে প্রশ্ন ভক্তদের মাথায় ঘুরছে তা হলো, আবারও কি বাবা হচ্ছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান? আর এই প্রশ্নের উত্তরই জানতে চাওয়া হয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে। সম্প্রতি একটি ইভেন্টে অংশ নেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সে ইভেন্টে অভিনেত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে তার কাছে আলোচিত প্রশ্নের উত্তরটি জানতে চান সাংবাদিকরা। জবাবে অপু বিশ্বাস বলেন, আচ্ছা তাই, আমি জানি না তো কি হচ্ছে এই, আপনারা একটু আমাকে বলেন তো। অপু বিশ্বাস আরও বলেন, কাজের কারণে আমি এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ খুব কম থাকি। সোশ্যাল মিডিয়ায় এখন কোন গুঞ্জন চলছে আমার জানা নেই। আপনারা বিভিন্ন প্রোগ্রামে যান, আপনারাই আমাকে বলুন। আসলে একজন সেলিব্রিটির শুধু কাজ নিয়ে দর্শক জানতে চায় এমন নয়, ব্যক্তিগত বিষয় নিয়েও জানতে চায়। তবে ভাগ্য বলুন আর কার্মা বলেন, আমি কারো ব্যক্তিগত বিষয় কিংবা কাউকে তীর মারতে পছন্দ করি না। সবশেষ নায়িকা বলেন, সত্যি কথা বলতে আমি অপু বিশ্বাস আর আমার ক্যারিয়ারের অবশ্যই যার সাপোর্ট সবচেয়ে বেশি ছিল তিনি কিং খান সাকিব। এছাড়া আমার ডিরেক্টর, প্রডিউসার, সহশিল্পীরা ছিলেন। এগুলো ছাড়া আমি আসলে কী নিয়ে কথা বলবো? আমার কাজ নিয়ে আসলেই আমি খুব ব্যস্ত।